Static Gurukul YouTube চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের School Service Commission Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী ভারতের সংবিধান থেকে কুড়িটি বাছাই করা প্রশ্ন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এর পাশাপাশি অলরেডি আমরা একদম সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী ন্যাশনাল এডুকেশন পলিসি, আবিষ্কার ও আবিষ্কারক এবং পশ্চিমবঙ্গের আর্ট অ্যান্ড কালচার, ভারতের আর্ট অ্যান্ড কালচার এই ভিডিওগুলো আপলোড হয়ে গেছে, অবশ্যই ক্লাসগুলো তোমরা দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। টোটাল কুড়িটি প্রশ্ন আছে, তোমরা উত্তর করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মিলিয়ে নেবে। কার কত স্কোর হলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা বলা হয়? প্রত্যেকটি প্রশ্নই ভিভিআই ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন কিন্তু প্রত্যেকটা প্রশ্নই। ভারতের সংবিধান কোন অংশকে সংবিধানের আত্মা বলা হয়? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে প্রস্তাবনা। এই প্রস্তাবনাকেই ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? রাজ্যসভার সদস্যদের সদস্যদের বলেছে, সদস্যদের মেয়াদ কত? সঠিক উত্তর হবে ছ বছর। আমাদের দুটি আছে, এক হচ্ছে রাজ্যসভা আর একটা হচ্ছে লোকসভা। আপার হাউস হচ্ছে রাজ্যসভা, লোয়ার হাউস হচ্ছে লোকসভা। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন তফসিলে ভাষা সম্পর্কিত আলোচনা করা আছে? সপ্তম তফসিল, অষ্টম, নবম না দশম? ভারতীয় সংবিধানের কোন তফসিলে ভাষা সম্পর্কিত আলোচনা আছে? তার আগে জানতে হবে আমাদের বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কতগুলি তফসিল আছে। মোট তফসিল আছে কতগুলো ভারতীয় সংবিধানে? বারোটি। তাহলে এই প্রশ্নের বলছে ভাষা, ভাষা আছে কোন তফসিলে? মনে রাখবো ভাষা আছে অষ্টম তফসিলে। নেক্সট, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতের প্রথম কোন রাজ্যে শুরু হয়েছিল? ভিভিআই ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে এসেছে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতের কোন রাজ্যে শুরু হয়েছিল? বিকল্প চারটে অপশনের মধ্যে মনে রাখবো সঠিক উত্তর হবে রাজস্থান। এই রাজস্থানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়েছে। কিভাবে মনে রাখবো সেইটাও আমি এই ক্লাসে জানাবো। যে রাজস্থান রাজ বলেছে পঞ্চায়েতি রাজ, রাজের র থেকে রাজস্থানের র, দেখো দুটোতেই রাজ আছে। এই রাজ রাজ থেকে আমরা মনে রাখবো রাজস্থান হয়ে যাবে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হওয়া প্রথম রাজ্য। নেক্সট, সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ বর্ণিত আছে? ভিভিআই ইম্পর্টেন্ট, অস্পৃশ্যতা দূরীকরণ আছে, সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ ঘ, সতেরো নম্বর ধারা।
নেক্সট, লোকসভায় রাষ্ট্রপতি কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? ভিভিআই ইম্পর্টেন্ট। লোকসভায় বলেছে, ভালো করে কোশ্চেনটা পড়বো। লোকসভায় সঠিক উত্তর হবে দুজন। লোকসভায় দুজনকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন, আর রাজ্যসভায় বারো জনকে মনোনীত করতে পারেন। রাজ্যসভায় বললে বারো জনকে মনোনীত করেন। মনে রাখবো রাজ্যসভায় হলে বারো জন আর লোকসভায় বললে দুজন। ক্লিয়ার? কিভাবে মনে রাখবো? আপার হাউস আমি বলেছি রাজ্যসভা হচ্ছে আপার হাউস, আপ মানে ওপরে, অর্থাৎ বলতে পারি সব থেকে বেশি, সেটা বারো। আর লোয়ার মানে কি, লোকসভা হচ্ছে লোয়ার হাউস, লোয়ার, তার লোয়ার নিচে, তাহলে সব থেকে কম দুই। এভাবে মনে রাখবো। নেক্সট, সাত নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? ষাট বছর, বাষট্টি বছর, পঁয়ষট্টি বছর না সত্তর বছর? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? সঠিক উত্তর পঁয়ষট্টি বছর। আর বাষট্টি বছর কাদের? বাষট্টি বছর হচ্ছে হাইকোর্ট, হাইকোর্ট। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, এই সুপ্রিম কোর্ট কত নম্বর ধারায় রিট জারি করতে পারে? কত? মনে রাখবো বত্রিশ নম্বর ধারা। আর হাইকোর্ট কত নম্বর ধারায় রিট জারি করতে পারে? দুশো ছাব্বিশ নম্বর ধারা, দুশো ছাব্বিশ নম্বর ধারা। ক্লিয়ার? মনে থাকবে। নেক্সট, সংবিধানের কোন ধারা বা কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশের জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে? জাতীয় জরুরি অবস্থা, আমাদের তিনটে জরুরি অবস্থা আছে, একটু মনে করি। ফার্স্ট হচ্ছে তিনশো বাহান্ন নম্বর, সেটা কি? সেটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, জাতীয়। আর আছে তিনশো ছাপান্ন নম্বর, সেটা হচ্ছে রাষ্ট্রীয়। আর আছে তিনশো ষাট নম্বর ধারা, সেটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। টোটাল আমাদের তিনটে ন্যাশনাল এমার্জেন্সি আছে, তিনটে এমার্জেন্সি, যার মধ্যে তিনশো বাহান্ন হচ্ছে জাতীয়, তিনশো ছাপান্ন রাষ্ট্রীয়, তিনশো ষাট আর্থিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে তিনশো বাহান্ন নম্বর ধারা। আর তিনশো আটষট্টি নম্বর ধারায় কি? সংবিধান সংশোধন, সংবিধান সংশোধনের কথা বলা আছে, সংবিধান সংশোধন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে সোভিয়েত রাশিয়া, বর্তমানে যেটা রাশিয়া। তোমাদের কাছে হোমওয়ার্ক থাকবে, আমাদের ভারতীয় সংবিধানে মোট কতগুলো মৌলিক কর্তব্য আছে, মোট কতগুলো মৌলিক কর্তব্য আছে? এটা তোমরা কমেন্টে জানাবে। নেক্সট, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? বলেছে স্থায়ী সভাপতি, তাই সঠিক উত্তর হবে রাজেন্দ্র প্রসাদ। আর যদি বলে অস্থায়ী তাহলে হয়ে যাবে সচ্চিদানন্দ সিনহা। মনে রাখবো অস্থায়ী সভাপতি বললে সচ্চিদানন্দ সিনহা হয়ে যাবে সঠিক উত্তর। আর যেহেতু স্থায়ী সভাপতি এখানে বলেছে তাই সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, সংবিধানের কোন সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান বা মিনি কনস্টিটিউশন বলেছে? চুয়াল্লিশ, বিয়াল্লিশ, বাহান্ন, তিয়াত্তর। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীতে ক্ষুদ্র সংবিধান বলা হয়েছে বা মিনি কনস্টিটিউশন? সঠিক উত্তর হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন উনিশশো ছিয়াত্তর সালে। তিয়াত্তরতম সংবিধানে কি আছে? না তিয়াত্তরতম সংবিধান আছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত মনে থাকবে। চুয়াত্তরতম সংবিধান সংশোধনে কি আছে? পৌরসভা। চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে আছে পৌরসভা। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল? উনিশশো আটাত্তর সালে। এই চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের ধারায় আমাদের সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সরিয়ে ওটাকে নিয়ে যাওয়া হয়েছে আইনি। একটু এই পোর্শনটা দেখে নেবে, আমি এই মুহূর্তে ভুলে গেছি। এটা তিনশো এতে নিয়ে যাওয়া হয়েছে, সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সরিয়ে নিয়ে গিয়ে তিনশো এ ধারায় নিয়ে গেছে, যেটা আগে ছিল তিরিশে, সেখান থেকে সরিয়ে নিয়ে তিনশো এতে নিয়ে যাওয়া হয়েছে। এটা আইনের অধিকার, সরি এটা মনে পড়েছে, এটা আইনি অধিকারে নিয়ে যাওয়া হয়েছে। ক্লিয়ার? এটা সম্পত্তি, মনে রাখবো সম্পত্তি। ক্লিয়ার? নেক্সট, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি শাসনের কথা বলা আছে? আমরা আগে আলোচনা করে নিয়েছি। সঠিক উত্তর কোনটা হবে? আমি আর এটা তোমাদের বলবো না, এটা হোমওয়ার্ক থাকবে। আমি আলোচনা করেছি, এই মাত্র আলোচনা করেছি, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। অবশ্যই ভিডিওটির শেষে কমেন্ট সেকশনে অ্যান্সার করবে। রাষ্ট্রপতি শাসন, যেটাকে রাষ্ট্রীয় জরুরি অবস্থা বলা হয়, অলরেডি হিন্ট দিয়ে দিয়েছি, তোমরা অ্যান্সারটি করে দেবে। নেক্সট, অর্থ বিল কেবলমাত্র কোথায় পেশ করা হয়? রাজ্যসভা, লোকসভা, সুপ্রিম কোর্ট, বিধান পরিষদ। অর্থ বিল কেবলমাত্র কোথায় পেশ করা হয়? সঠিক উত্তর হবে লোকসভা। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কটি? মৌলিক অধিকার কতগুলো আছে ভারতের সংবিধানে? সঠিক উত্তর হবে ছটি। বর্তমানে ছটি, আগে ছিল সাতটি। মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকারকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাই এখন এটি আছে ছটি। ক্লিয়ার?
কিভাবে মনে রাখবো? এভাবে মনে রাখতে পারো, দেখো মৌলিক, M O U L I K, এভাবে মনে রাখতে পারো। দেখো ছটা লেটার আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় থেকে বলতে পারি ছয়। ক্লিয়ার? নেক্সট, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? ভিভিআই ইম্পর্টেন্ট, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান, সঠিক উত্তরটি হয়ে যাবে হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট, সংবিধানের কোন ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে? সুপ্রিম কোর্ট আমি আলোচনা করে নিয়েছি, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে? সঠিক উত্তর হবে বত্রিশ নম্বর ধারা। আর দুশো ছাব্বিশ নম্বর ধারাকে দুশো ছাব্বিশ নম্বর ধারায় হাইকোর্ট রিট জারি করতে পারে বা লেখ জারি করতে পারে। ক্লিয়ার? নেক্সট, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার স্থগিত রাখার ক্ষমতা কার আছে? জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার স্থগিত রাখার ক্ষমতা আছে একমাত্র রাষ্ট্রপতি, যেটাকে আমাদের ভারতীয় সংবিধানের প্রথম ব্যক্তি বলা হয়ে থাকে। নেক্সট, ভারতীয় সংবিধান কত তারিখে গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল? গৃহীত, সঠিক উত্তর হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কি হয়েছিল? কার্যকর হয়েছিল, কার্যকর হয়েছিল। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের একক নাগরিকত্ব ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, একক নাগরিকত্বের ধারণা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন কে? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি রাজ্যপাল, অপশন ডি বিধানসভার স্পিকার। ভারতের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন কে? সঠিক উত্তর হবে রাজ্যপাল। মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন রাজ্যপাল। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যাবে, আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে ক্লাসগুলো দেখছো একটু কমেন্টে জানিয়ে যাবে। School service commission group C group D পরীক্ষার জন্য তোমরা যদি নতুন সিলেবাস অনুযায়ী নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া number nine seven four nine three four seven zero one nine বা eight nine zero two zero seven eight zero seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। সম্পূর্ণ জিকের একদম নতুন সিলেবাস অনুযায়ী ফুল নোটস আমরা দেব তোমাদের মাত্র নিরানব্বই টাকায়। মাত্র নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে সমস্ত জিকের নোটস নতুন সিলেবাস অনুযায়ী। কেউ যদি চায় আমি শুধু একটি সাবজেক্ট নেব, তার জন্য তাকে দিতে হবে একুশ টাকা। একুশ টাকায় পার সাবজেক্ট তোমরা পাবে, এক একটা সাবজেক্ট এক একটা সাবজেক্ট পাবে একুশ টাকায়। আর যদি সম্পূর্ণ নিতে চাও তাহলে তার মূল্য পড়বে নিরানব্বই টাকা।
আচ্ছা, এই ক্লাসের পিডিএফ তোমরা কোথায় পাবে? দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হয়ে যাবে, ওখানে আমি এই ক্লাসের পিডিএফটা দিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। তোমরা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.